এই গাড়িটা দেখতে পারেন, এটা হচ্ছে MG3।
লুকটা না অনেকটা মাজদার মতো, মাজদার মতো,
অনেক সুন্দর। দেখেন আপনার ড্যাশবোর্ডটা দেখেন অনেক ফ্রেশ, লিটারে 12 প্লাস পাবে।
মানে লিটারে 12 প্লাস, বিশেষ করে মাজদার একটা কপি ভার্সন মনে হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা সিডান গাড়ি খুঁজছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আর এই গাড়িটা দেখেন আপনাদের পছন্দ হয় কিনা। এই গাড়িটা রয়েছে শাইন কারভেলিতে, আর শাইন কারভেলি আমাদের সাথে রয়েছে আমজাদ ভাই। চলেন আমজাদ ভাইয়ের সাথে একটু কথা বলা যাক। আমজাদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইয়া আপনাদের এই গাড়ি একটু ডিটেলস আমাকে বলেন না।
মেহেদী ভাই, আমি বলবো আগে যে আপনার স্কুল ডিউটির জন্য বলেন, ছোটোখাটো গাড়ি অনেকে খোঁজে এবং তেলের গাড়ি খোঁজে।
হুম হুম
তো এই গাড়িটা দেখতে পারেন, এটা হচ্ছে MG3।
হুম
এটা হচ্ছে আপনার ইংল্যান্ডের একটা গাড়ি, প্লাস এটা অ্যাসেম্বলি চায়না।
আচ্ছা, এটা মডেলটা কত?
এটা মডেল হচ্ছে 2021, রেজিস্ট্রেশনও 2021। এটা ব্র্যান্ড নিউ বাংলাদেশে আসে এবং জিরো মাইলেজ আসছে।
আচ্ছা
এটা পার্টস অ্যাভেলেবেল, parts available.
আচ্ছা, পার্টস কি অ্যাভেলেবেল পাওয়া যায় এটার? একদম পার্টস অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এটা বর্তমান কন্ডিশনটা কি অবস্থা বলেন তো?
কন্ডিশনটা হচ্ছে আপনার ইউজ কার হিসেবে এটা কিন্তু ফুললি রিকন্ডিশন অবস্থায় আছে, নতুনের মতোই আছে, না কোনো কিছু চেঞ্জ করা হয় না, সব কিছু গাড়ির সাথে অরিজিনাল এবং গ্রিল থেকে শুরু করে আপনার লাইট থেকে শুরু করে সব কিছুই অরিজিনাল।
আচ্ছা, হেডলাইট এগুলো কি কোনো চেঞ্জ করা হয়েছে এর মধ্যে? হুম। আচ্ছা, টায়ার কন্ডিশন কি অবস্থা?
টায়ারের কন্ডিশন দেখেন অলমোস্ট অনেক ভালো আছে, ফ্রেশ, অনেক ভালো অবস্থায় আছে,
ওকে, সো আমরা বডিতে কোনো স্ক্র্যাচ কি আপনি পেয়েছিলেন?
কোনো স্ক্র্যাচ নেই বস।
ওকে, এটা
এটা কি স্টার্টের একটা গাড়ি,
লুকটা না অনেকটা মাজদার মতো, মাজদার মতো।
অনেক সুন্দর। দেখেন আপনার ড্যাশবোর্ডটা দেখেন অনেক ফ্রেশ।
হুম।
আপনার 4 বছরও হয় না বাংলাদেশে এই গাড়িটা চলতেছে,
আচ্ছা, যেহেতু 21-এর মডেল, 21-এ হচ্ছে রেজিস্ট্রেশন।
21-এ রেজিস্ট্রেশন।
আচ্ছা, আমরা যদি ভিতর সাইডটা যদি একটু দেখিয়ে দিই।
ছোটোখাটো গাড়ি হিসেবে আপনার এই গাড়িগুলোর অনেক চাহিদা।
আচ্ছা, এটা কি অরিজিনাল সিট না সিট কাভার লাগানো?
অরিজিনাল সিট কাভার, এটা অরিজিনালটাই লাগানো হয় না, এইভাবেই আছে,
আচ্ছা, পেছনে গ্লাসগুলোর কি অবস্থা ভাইয়া?
অরিজিনাল গ্লাস।
অরিজিনালটাই রয়েছে।
এবং আপনার ভিতরের পাশটা, পিছনের পাশে দেখান তেলে
আচ্ছা, এটা তেলে ব্যবহার করা আপনি বলছিলেন। এটা হচ্ছে নন হাইব্রিড না? অনেকে মনে করতে পারে হাইব্রিড ইউনিটের গাড়ি কিনা,
না, হাইব্রিড না, হাইব্রিড না, বাট এটার মাইলেজ পাবে কিন্তু আপনার 12 প্লাস, লিটারে 12 প্লাস পাবে।
মানে লিটারে 12 প্লাস। আচ্ছা আচ্ছা, সো আমরা যদি এই পাশটা যদি দেখি, এই পাশ থেকে যদি প্যাডগুলো দেখাই, অল অপশন অটো। এই গাড়িটা দেখতে না মানে অনেকটা স্পোর্টস একটা লুক আছে সামনে, বিশেষ করে মাজদার একটা কপি ভার্সন মনে হয়।
স্পোর্টস স্পোর্টস ভাব আছে।
ভাইয়া এটার ইঞ্জিন রুমটা একটু দেখাবেন আমাকে?
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা, আপনারা যখন গাড়িগুলো নিয়ে আসেন তখন তো আপনারা চেক আপ করেন যে ইঞ্জিন কন্ডিশন, বডি কন্ডিশন, এটা যদি কেউ চায় চেক আপ করে নিতে।
যে কোনো জায়গায় অ্যানালাইসিস করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ভিতরে কোনো রং কিছু করা হয়েছিল এর মধ্যে?
না, ভিতরে দেখেন একেবারে ফ্রেশ অবস্থায় আছে, গাড়ির সাথে ইঞ্জিন, গিয়ার বক্স গাড়ির সাথে।
আচ্ছা, আপনারা নাকি শুধুমাত্র কোনো কাজ করিয়েছেন এটা?
না, আমরা কোনো কাজ করানো লাগে নাই, গাড়ি একেবারে ফ্রেশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বাংলাদেশে চলছে মাত্র অথেন্টিক 43,000।
আচ্ছা ভাইয়া, এটা পেপারস আপলোড কেমন রয়েছে?
পেপারস 1 বছর 2 বছর ফুল আপডেট পাবে।
এটা প্রাইসটা কেমন চাচ্ছেন আপনারা?
এটার প্রাইস চাচ্ছি আমরা 15,80,000 আস্কিং প্রাইস, দামাদামি করার একটু সুযোগ আছে।
আচ্ছা, দামাদামি করার তো সুযোগ আছে। আচ্ছা, এই গাড়ি দেখতে হলে অনেকে তো আপনাদের অ্যাড্রেসটা জানেন, একটু অ্যাড্রেসটা বলে দিবেন?
আমাদের শোরুমের নাম হচ্ছে Shayan Car Valley, plot number 11, road number 2/3, বনানী চেয়ারম্যান বাড়ি, 6 নম্বর পানি পাম্পের ঠিক পূর্ব দিকে।
আচ্ছা আচ্ছা, স্ক্রিন তার যে ফোন নাম্বার, এই নাম্বার ইউনিভার্সিটি তো রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করলে তো হবে।
অবশ্যই অবশ্যই জি।
ওকে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আবার কথা হবে। আসসালামু আলাইকুম। সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই গেট আপনাদের পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার শাইন কারভেলি, এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।